আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে হঠাৎ করে আয়োজন করে ফেললাম, মুড়ি দিয়ে নারিকেল দেখাবো, তার জন্য প্রস্তুতি চলছে, দেখতে পারছেন। এখন যাচ্ছি সুমনের দোকানে চিনি নেওয়ার জন্য। সুমনের সাথে দেখা করলাম, সুমনকে বললাম তুমি চিনি দিবা, এই চিনি স্পন্সর তুমি। সে বলল ঠিক আছে দিতেছি আমি চিনি। সে বলল কতটুকু লাগবে? আমি বললাম তুমি কতটুকু দিবা দাও, যদি 1 কেজি দিতে চাও তাও দিতে পারো, সমস্যা নাই, তোমার যতটুকু ইচ্ছে তুমি ততটুকু দাও। সে বলল ঠিক আছে আমি দিতেছি, সমস্যা নাই, আমি আছি তোমাদের পাশে। তারপরে এই কথা বলে আমিও চলে আসলাম দাওয়াত দিয়ে। এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর করে নারিকেল কোরানো হচ্ছে। আর এর মাঝখানে জিসান ফট করে খেয়ে ফেললো। আর পাশের জন বলল হ্যাঁ ওই খাইতেছে, কিছু বললেন না, আমি খাইলেই দোষ হয়ে যায়। আমি বললাম সমস্যা নাই, তুমিও খেয়েছো সেও খেয়েছে। এখন চলে আসলাম সুমনের দোকানে মুড়ি নেওয়ার জন্য আর চিনি নেওয়ার জন্য। আর সুমনকে বলে আসলাম চলে এসো। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে অলরেডি বসে গেছে খাওয়ার জন্য। এখন মাখানো হচ্ছে চিনি দিয়ে, একটু পরে মুড়ি দেওয়া হবে। সবাই মিলে বসে গেলাম খাওয়ার জন্য। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।